হাই ফ্রেন্ডস, Radhika tips আপনাদেরকে স্বাগতম। প্রিম্যাচিওর শিশু বা অপরিপূর্ণ শিশু গর্ভাবস্থায় 37 সপ্তাহের আগেই জন্ম নেয়। এর বিভিন্ন কারণ থাকতে পারে। তারই মধ্যে কিছু মায়ের স্বাস্থ্য সমস্যা এবং কিছু গর্ভধারণের জটিলতার সাথেও সম্পর্কিত রয়ে থাকে। প্রিম্যাচিওর শিশু হওয়ার কিছু সাধারণ কারণের মধ্যে একটি কারণ হলো মায়ের স্বাস্থ্য সমস্যা। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, কিডনির সমস্যা, হৃদরোগ, থাইরয়েড সমস্যা, এমন কিছু সংরক্ষণ যেমন মূত্রনালীর সংরক্ষণ বা অ্যামনিওটিক তরল আক্রমণ প্রিম্যাচিওর শিশুর জন্ম দিতে পারে। জরায়ু বা প্লাসেন্টার সমস্যাও থাকতে পারে। তবে জরায়ু বা প্লাসেন্টার গঠনগত ত্রুটি, জরায়ুর দুর্বলতা বা প্লাসেন্টা প্রিভিয়া প্রিমেচিওর বাচ্চা জন্ম দিতে পারে। সেই সব সমস্যাটা গর্ভবতী মহিলাদের থাকলে অনেক সময় প্রিমেচিওর শিশু জন্মগ্রহণ করে থাকে। এছাড়াও রয়েছে পূর্বের গর্ভাবস্থার জটিলতা। আগের যদি কোনো সময় বাচ্চা হয়ে থাকে, সেই ক্ষেত্রে পূর্বের প্রিমেচিওর শিশু হয়ে থাকলে বা একাধিক গর্ভধারণ যেমন যমজ বাচ্চা বা তারও বেশি সন্তান যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সেই হিসাবে প্রিমেচিওর শিশু করার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। তার মধ্যে রয়েছে জীবনযাত্রার কারণ। ধূমপান, মদ্যপান বা মদ্যদ্রব্যের ব্যবহার প্রিমেচিওর বাচ্চার ঝুঁকি বাড়ায়। গর্ভকালীন সময়ে যদি কোনো মহিলা গর্ভাবস্থায় এই ঝুঁকিগুলো থাকে, তবে তার premature baby হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ এবং ডাক্তারের পরামর্শ মেনে চলতে হবে এই ঝুঁকি কমানোর জন্য। তবে ধূমপান অবশ্যই এড়িয়ে চলতে হবে। প্রিমেচিওর শিশু জন্মগ্রহণ করার মধ্যে একটি বিশেষত্ব কারণ হলো, সাধারণত একটি শিশু গর্ভাবস্থায় 39 থেকে 40 সপ্তাহের মধ্যে পরিপক্ক ম্যাচিওর শিশু হয়ে থাকে। তবে 37 সপ্তাহের আগে জন্ম নিলে তাকে প্রিমেচিওর শিশু বলা হয়। কিছু ক্ষেত্রে 37 থেকে 39 সপ্তাহের মধ্যে জন্ম নেয় বাচ্চাকেও প্রিমেচিওর শিশু হিসাবে ধরা হয়ে থাকে, যদিও থাকে স্বাস্থ্যগত ঝুঁকি বা তুলনামূলকভাবে অনেকটাই কম থাকে। গর্ভাবস্থার সময়কালের মধ্যে 40 সপ্তাহ গর্ভাবস্থার স্বাভাবিক সময়কাল হিসাবে ধরা হয়ে থাকে। 37 সপ্তাহের আগে জন্ম নেওয়া শিশুকে প্রিমেচিওর শিশু বা অকাল শিশু বলা হয়। তবে 37 থেকে 41 সপ্তাহের মধ্যে বেশিরভাগ শিশু জন্ম হয়ে থাকে। কিছু ক্ষেত্রে শিশুর জন্ম 35 বা 36 সপ্তাহও হতে পারে, তা দেরিতেও প্রিমেচিওর ডেলিভারি হিসাবে ধরা হয়ে থাকে। শিশুর জন্ম কখন হবে তা সঠিক বলা অনেকটাই কঠিন। তবে 37 সপ্তাহের আগে জন্ম নিলে শিশুকে বিশেষ যত্নের প্রয়োজন হতে পারে। তাই গর্ভবতী মহিলাদের সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এরকমের মধ্যে যদি আপনার একটি লক্ষণও দেখা দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভধারণের শুরু থেকেই কিছু টিপস আপনাদেরকে মেনে চলতে হবে, যে টিপসগুলোর মাধ্যমে পরিপক্ক শিশু এমনকি সুস্থ ও সুন্দর শিশু জন্মদানের অনেক ভূমিকা পালন করে থাকে। তাই গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থার শুরু থেকেই কিছু কিছু বিষয় আপনাদেরকে মনে রেখে চলতে হবে। প্রিমেচিওর শিশু জন্মগ্রহণ করার আগে অবশ্যই গর্ভবতী মহিলাদের প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করতে হবে, যে খাদ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, এমনকি প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস। মনে রাখবেন, গর্ভাবস্থায় প্রচুর পরিমাণ ভিটামিন খাওয়ার সাথে সাথে অবশ্যই আয়রন, ক্যালসিয়াম খাওয়ার চেষ্টা করুন, কারণ একটি অনাগত সন্তান পরিপক্ক হওয়ার জন্য তার বাড়তি পুষ্টির প্রয়োজন, সেটি আপনার খাদ্যাভ্যাস থেকেই নিয়ে থাকে। প্লাসেন্টা প্রিভিয়ার মাধ্যমে দিয়ে সন্তান খাদ্য গ্রহণ করে, তাই অবশ্যই সেই বিষয়গুলো গর্ভবতী মায়েদের খেয়াল রাখতে হবে। বাম কাত হয়ে ঘুমানোর চেষ্টা করুন। বাম কাত হয়ে ঘুমানোর কারণে শিশু পরিপক্কভাবে শ্বাস নিতে পারে, যেটি আপনার শিশু সুন্দরভাবে বেড়ে ওঠার একটি দিক। সেই সাথে সাথে মনে রাখতে হবে আপনার সুস্থ সন্তান যেন হয়, সেই সাথে সাথে গর্ভবতী মহিলাদের ঘরের টুকটাক কাজে অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। শুয়ে বসে থাকবে না। শুয়ে বসে থাকার কারণে অনেক সময় সন্তান নড়াচড়া কম করে, যার কারণে অনেক সমস্যা ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে। তাই গর্ভবতী মহিলাদের অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে, প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করতে হবে। তবে খাওয়ার প্রতি অনীহা আসতে পারে, একটু পর পরে খাওয়ার চেষ্টা করুন, তবে খালি পেটে না থাকাই ভালো। প্রিম্যাচিওর শিশু হঠাৎ করে জন্মগ্রহণ করে না, ধীরে ধীরে তার স্বাস্থ্য নষ্ট হয়ে যাওয়ার কারণে কিংবা তার অপুষ্টিতার কারণে প্রিম্যাচিওর শিশু হতে পারে। খুব অল্প বয়সে জন্ম নেওয়া কিছু লক্ষণ হলো ছোট আকার, শরীরের তুলনায় মাথা বড়, পূর্ণমেয়াদী শিশুর তুলনায় তীক্ষ্ণ এবং কম গোলাকার বিশিষ্ট। তবে কারণ এতে চর্বি ও সঞ্চয়কারী কোষের অভাব থাকে, তাই শরীরের বেশিরভাগ অংশ পাতলা চুল দিয়ে ঢাকা থাকতে পারে। গর্ভবতী মহিলাদের প্রথম থেকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে যেন প্রিম্যাচিওর শিশু জন্মগ্রহণ না করে। পরিপক্ক ও সুস্থ সন্তান সবাই চায়, তাই গর্ভবতী মহিলাদের সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে চলতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নর্মাল ডেলিভারি হোক কিংবা সিজার ডেলিভারি হোক, যেটিতেই হোক সন্তান সুস্থ থাকুক, মা সুস্থ থাকুক, সেটাই হচ্ছে সবচেয়ে কাম্য। এই ডেলিভারিটি নর্মাল হবে না সিজারিয়ান ডেলিভারি হবে সেটি জানার জন্য আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সেই টিপসগুলো দেখলে বুঝতে পারবেন আপনার সন্তানটি নর্মাল হবে না সিজার হবে। তবে আমি আমার ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, চাইলে ভিজিট করে আসতে পারেন। আমাদের চ্যানেলটি সেই সাথে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল যেন সর্বপ্রথম ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।